আসসালামু আলাইকুম, আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখানে দেখেন অনেকগুলো শপিং। এখানে আমার দুই ছেলের জন্য মার্কেট করানো হয়েছে, সাথে পরিবারের আরও কিছু মানুষের মার্কেট করেছি। সামনে আমাদের একটা বিয়ের অনুষ্ঠান আছে, তাই শুধু সেই জন্য করি নাই। বিয়ের অনুষ্ঠান এবং ঈদ যেহেতু কিছুদিন পরেই রমজান চলে আসতেছে, খুবই কম সময় আছে, তা যেহেতু ঈদের মার্কেটও বিয়ের জন্য মার্কেট করতে হবে, তার জন্য একবারে একসাথে ঈদের মার্কেটও করে ফেলছি। আর আমি এবারকে একটু তাড়াতাড়ি মার্কেট করা হয়েছে, কেননা এবার চাচ্ছি না রমজান মাসে বাসার থেকে বের হতে, এই জন্য। তারপরও যদি যাওয়া লাগে তাহলে তো অবশ্যই যেতে হবে। তো এই যে এই প্যান্টগুলো আমার বোন কিনে দিয়েছে আমার ছেলেকে, ছোট ছেলেকে। তো এই যে এগুলো হয়েছে আমার মেজো বোন কিনে দিয়েছে, ও গিফট করেছে ওর খালামণি, দুইটা প্যান্ট আর এই যে গেঞ্জি। এই গেঞ্জিটাও প্রথমে গিফটের জিনিস দিয়ে শুরু করলাম। এই গেঞ্জিটা আর একটা গেঞ্জি, দুইটা গেঞ্জি ও গিফট করেছে আমার ছোট ছেলেকে। বড় ছেলেকেও দিয়েছে, সেটা আপনাদের অবশ্যই দেখাবো। তাই এই যে এটা হচ্ছে ছোট ছেলের জন্য দুইটা গেঞ্জি, দুইটা প্যান্ট ও গিফট করেছে। তাই মনিরাকেও আমি দিয়েছি। তাই এই যে এখানে শার্ট, এখন আমি যে মার্কেট করেছি সেগুলো দেখাবো। এই যে সাথে একটা শার্ট কিনেছি আমি, আর কয়েকটা গেঞ্জি কিনে দিয়েছি আমার তরফ থেকে। তাই দেখাই আগে সিরিয়াল মতন। তো এই যে এখানে কয়েকটা বাসায় পরার মতন প্যান্ট কিনেছি, 4-5টার মতন। আরও কয়েক সেট পরানোর হয়ে গেছে, জামাও পরানো হয়ে গেছে। যেহেতু একটু আগে শপিং করা হয়েছে, বিয়ের উপলক্ষে যেহেতু করেছি, তাই ওগুলো মানে একটু পরা হয়েছে। তাই এগুলো হয়েছে ঈদের জন্য, তাই আপনাদের সামনে এই জন্য নিয়ে আসলাম। এই যে লাল একটা গেঞ্জি স্পাইডারম্যান, আর এখানে আরেকটা হালকা গোলাপি কালার, বাঙ্গি কালার, এরকম আমি কালার অত একটা বলতে পারি না। এটা হচ্ছে পিত কালার, সবুজ বলে যারা। এই যে এটা আকাশি কালার। এই চারটা গেঞ্জি ওর জন্য নিয়ে আসছি, সাথে আরেকটা গেঞ্জি আছে। মোট 5টা গেঞ্জি কিনে দিয়েছি, 4টা প্যান্ট কিনে দিয়েছি। এই যে এই গেঞ্জিটা, এটা আমার বড় ছেলের জন্য কিনেছি। তারপরে দেয়া এই যে শু জুতা কিনেছি, তারপরে যে বেলটালা জুতা, আবার ওর বাবা কেস পাঠাইছে, আর এমনি অন্য বেলটালা জুতাও কিনে দিয়েছি, ওটা বাসায় পরে ফেলছে ও। তাই এই যে এগুলো ওর জন্য, এটি হচ্ছে সম্পূর্ণ আরিয়ানের কাপড় চোপড় দেখালাম আপনাদের। এই যে এই গেঞ্জিটা ওর বাবা পাঠিয়েছে বাহির থেকে। তাই ওর জামা কাপড় এবং ওর মার্কেটটা কীরকম হলো আপনাদের প্রিয় আরিয়ানের অবশ্যই কমেন্ট করে বলবেন। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যাবেন না। আর অনলাইনেতে যে জামা কাপড়গুলো এনেছি সেগুলো তো আপনাদের অবশ্যই দেখাইছি।